Pranaram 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 Pranaram.
নমস্কার। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যানের তিনশো দুইতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রাণারাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠান এবং তিনশো দুইতম পর্বে আজকের নিবেদন এই যে নারী শক্তি, সেই নারী শক্তির উদ্বোধনে স্বামী অভেদানন্দ মহারাজ এবং স্বামী বিবেকানন্দ। আমরা প্রত্যেকেই জানি যে রামকৃষ্ণ মঠ এবং মিশন বললে যেমন বেলুড় মঠ আমাদের চোখের সামনে ভেসে ওঠে, সেই গঙ্গার তীরবর্তী ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মন্দির, জগজ্জননী শ্রী শ্রী মায়ের মন্দির, যোগাচার্য স্বামী বিবেকানন্দের মন্দির, রাখাল রাজার অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের মন্দির, স্বামীজির শোবার ঘর এবং প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট মহারাজদের কোয়ার্টার্স, এগুলি আমাদের মংস কোয়ার্টার এবং বেলুড় মঠের সেই উন্মুক্ত বিস্তীর্ণ প্রান্তর মাঠ, সেটি আমাদের যেমন মানসচক্ষে ভেসে ওঠে, তেমনি স্বামী অভেদানন্দ মহারাজের কথা এলেই আমাদের কলকাতার স্টার থিয়েটারের পাশে সেই হাতিবাগানের মোড়ে মনে পড়ে তার প্রতিষ্ঠিত সেই মঠ, যেখানে ফ্র্যাঙ্ক ডোরাকের চিত্রিত ছবি রয়েছে, যেখানে পূজনীয় মহারাজের ঘরটি রয়েছে এবং যেখানে অপূর্ব সুন্দর পরিবেশে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের ও যোগাচার্য অভেদানন্দ মহারাজের পূজা নিষ্ঠা সহকারে হচ্ছে। আমাদের যখন এই ভারতবর্ষের নারী শক্তির কথা মনে পড়ে তখনই এই স্বামী অভেদানন্দ মহারাজ এবং স্বামীজির কথা আমাদের বারবার মনে পড়ে, কারণ শ্রীরামকৃষ্ণ নভমণ্ডলে বিরাজিত সতেরো জন নক্ষত্রের মধ্যে আমরা এদের কথা জানি, যিনি নরোত্তম নরেন্দ্রনাথ এবং যোগী হচ্ছেন কালী তপস্বী। অন্যান্য পার্ষদদের মতন এরাও ছিলেন মহর্ষি ত্রিকালজ্ঞ পুরুষ, তাই এদেরও অন্যান্য নক্ষত্রের মতনই কালের ঘূর্ণাবর্তকে পরাস্ত করে তারা হয়েছিলেন কালজয়ী। স্বামী বিবেকানন্দ যেমন বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি কলকাতায় জন্মগ্রহণ করছেন, তেমনি স্বামী অভেদানন্দের জন্ম দোসরা অক্টোবর আঠারোশো ছেষট্টি, অর্থাৎ প্রায় সমসাময়িক তিন বছরের ছোট বড়। তারা দুজনেই ছিলেন কবির মনীষী পরিভূ স্বয়ংভূ। শাস্ত্রে একটি কথা রয়েছে, কবির মনীষী স্বয়ংভূ পরিভূ, অর্থাৎ যিনি দেখেন, জানেন এবং প্রকাশ করেন, যিনি সর্বদর্শী, যিনি সর্বনন্দী এবং যিনি সর্বানুভূত।
অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে দুজনের মধ্যে থেকে সেই একই সত্য উদ্গীত হয়েছে এবং সেইটি নারী শক্তির উদ্বোধন। বৈদিক ভারতে আমরা জানি নারী স্বাধীনতা এবং নারী শিক্ষা ছিল স্বীকৃত। নারী সেদিন শুধুমাত্র পুরুষের সহধর্মিণী ছিলেন না, তারা ছিলেন সহকর্মিণী। এমনকি ব্রহ্মবিদ্যাতেও তাদের পুরুষের মতনই সেই সমান অধিকার ছিল। এমন কয়েকজন ব্রহ্মজ্ঞ এবং মন্ত্রদ্রষ্টি নারী ঋষি হচ্ছেন বিশ্ববারা, অপালা, ঘোষা, গোধা, বাসুক্রের পত্নী, অগস্ত্যের ভগ্নী, লোপামুদ্রা, শাশ্বতী, রোমশা, গার্গী, মৈত্রী, অদিতি, জুহু, ইন্দ্রাণী, উর্বশী, সূর্যা, দক্ষিণা, শ্রদ্ধা, আরও অনেকে। এরা প্রত্যেকে পুরুষের মতন উপবীত ধারণ করতেন। এরা বিভিন্ন সময় প্রকাশ্য সভায় পুরুষদের সঙ্গে তর্কও করতেন। এমনই ছিল তাদের মহিমাময়ী এবং তেজস্বী রূপ। অর্থাৎ বৈদিক ভারতবর্ষে আমরা সেই রূপ দেখতে পাই। পুরুষের মতন এরা উপবীত ধারণ করছেন, তর্ক করছেন, অর্থাৎ দে আর ইকুয়াল, সমকক্ষ। এটি গায়ের জোরে নয়, মানসিক একটা অসম বিষম প্রতিযোগিতা নয়, কিন্তু মেধা, মহিমা, প্রজ্ঞায় এবং আচারে পারদর্শিতায় এরা পুরুষের থেকে কোনো অংশে কম নয়। অর্থাৎ নারী পুরুষ এটি শুধুমাত্র ওই বিভাজন নয়, আসলে এক অন্যের একে অন্যের পরিপূরক। কিন্তু মধ্যযুগে এসে নারীরা তাদের উন্মুক্ত জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে নিক্ষিপ্ত হলেন অন্ধকারে। অন্তঃপুরের পাষাণ কারার রুদ্র প্রাচীরের মধ্যে তাদের নিত্যসঙ্গী হল প্রাণহীন শুষ্ক কুসংস্কারযুক্ত বিভিন্ন আচার অনুষ্ঠান। জীবনের সকল প্রকার গৌরবকে হারিয়ে তাদের ওপর চেপে বসল জগদ্দল পাষাণের মতন পরাভবের গ্লানি। নারী তার ভগবতী রূপকে হারিয়ে হয়ে উঠলেন পুরুষের কামনার নিবৃত্তি স্বরূপ ভোগবতীতে। সত্যি নারীর যে ভগবতী রূপ, মাতৃত্ব, সেটি ছেড়ে যেন ভোগবতীতে পরিণত হলো এই মধ্যযুগে। কিন্তু ভগবতী নারীকে আবার ভগবতী রূপে প্রতিষ্ঠিত করার জন্য ঊনবিংশ শতাব্দীর যুগসন্ধিক্ষণে আবির্ভূত হলেন মাতৃগত প্রাণ পরম করুণাময় ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি পবিত্র জাহ্নবীর কোলে শক্তিপীঠ দক্ষিণেশ্বরে আরম্ভ করলেন শক্তি উপাসনা। সত্য রক্ষার্থে উপনয়নের সময় তিনি নিচ কুলোদ্ভব ধনী কামারিনীর কাছে প্রথম ভিক্ষা গ্রহণ করলেন। সাধনার সময় যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণীকে করলেন তার সিদ্ধি লাভের প্রধান বা প্রথম মন্ত্রনায়িকা। অবশেষে নিজের বহু বৎসরের সুকঠোর সাধনার ফলকে তিনি দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মায়ের আগমনের পর ফলহারিণী কালী পুজোর দিন রাজরাজেশ্বরী, ষোড়শী কিংবা ত্রিপুরা সুন্দরী মূর্তিতে পূজাকালে শ্রী শ্রী মার পাদপদ্মে নিজের জপের মালা পর্যন্ত চিরকালের জন্য বিসর্জন করে মন্ত্রোচ্চারণ করতে করতে শ্রী শ্রী মাকে প্রণাম করলেন। অর্থাৎ এইভাবে ঠাকুর গৌরবহীন, পরাভবের গ্লানিযুক্ত নিস্তরঙ্গ জীবনের যে সংস্কার আচ্ছন্ন ছিল, পরপদানত ভগবতী নারীকে গৌরব এবং মহিমার জীবনে পুনঃপ্রতিষ্ঠা করলেন, যেখানে নারী আবার ভূষিতা হলেন ভগবতী বা দেবীতে। স্বামীজি এবং SwamiAbhedananda মহারাজ দুজনেই মনে করতেন এই শক্তির লীলাভূমি ভারতবর্ষের অবনতির এবং পরপদানতের অন্যতম কারণগুলোর মধ্যে একটি হলো এই শক্তিরূপা নারী শক্তির অবমাননা, যার পরিণতিস্বরূপ ভারতবর্ষ আজও শক্তিহীন হয়ে পরজাতির কাছে হয়ে পড়েছে পরাধীন। সত্যি সত্যি আমরা যে স্বাধীনতা বাইরে পেয়েছি, কিন্তু আমরাও যেন এখনও সেই দাসত্ব, এবং তার কারণ হচ্ছে নারী শক্তির অবমাননা। আর এই জন্য শাক্ত মায়ের এই দুই ছেলেই মনে প্রাণে বিশ্বাস করতেন এই শক্তির লীলাভূমি ভারতবর্ষকে যদি তার হৃতগৌরব পুনরায় ফিরে পেতে হয়, তাহলে অবশ্যই নারীর মধ্যে যে শক্তি রয়েছে তার বোধন ঘটাতে হবে, নারী শক্তির জাগরণ, এবং এই শক্তির লীলাভূমি ভারতবর্ষে আবার তখন স্বীয় শক্তিতে উদ্ভাসিত হয়ে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে। এই প্রসঙ্গেই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শাক্ত শব্দের অর্থ জানো? শাক্ত মানে মদ ভাঙ নয়, শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন। স্বামীজি শাক্ত মানে বলছেন মদ ভাঙ নয়। আমরা শাক্ত বলতেই বুঝো মা কালীর পুজো করবে, মদ ভাঙ খাবেন না। স্বামীজি বলছেন শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলছেন। এই জগতে এক মহাশক্তির খেলা চলছে, আমরা বুঝতে পারছি না, সমগ্র জগতে, এবং সমগ্র জগতে স্ত্রী জাতিতেই সেই মহাশক্তির বিকাশ যিনি দেখেন তিনি শাক্ত। শাস্ত্রে সেইটি ঘোষণা করা হয়েছে, শঙ্কর পুরুষা সর্বে স্ত্রিয় সর্বা মহেশ্বরী পুংলিঙ্গ শব্দ বাচ্য ইয়াহ সর্বা গৌর্যা বিভূতয় এবং স্ত্রী পুরুষা প্রোক্তাস্তয়োরেব বিভূতয়। অর্থাৎ সমস্ত পুরুষই হলো শঙ্কর এবং সমস্ত স্ত্রী হলেন মহেশ্বরী। পুংলিঙ্গ শব্দবাচ্য যারা তারা রুদ্র, স্ত্রীলিঙ্গ শব্দবাচ্য সবকিছুই গৌরীর বিভূতি। এইরূপে স্ত্রী পুরুষ সকলেই মহেশ্বর মহেশ্বরীরই বিভূতি। এরা স্বামীজি বলছেন পাশ্চাত্যবাসীরা তাই দেখে। মনু মহারাজ বলেছেন, যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা। অর্থাৎ যেখানে স্ত্রীলোকেরা সুখী সেই পরিবারের উপর ঈশ্বরের মহাকৃপা। এরা তাই করে, আর তাই এরা সুখী, বিদ্বান, স্বাধীন এবং উদ্যোগী, স্বামীজি বলছেন। আর আমরা স্ত্রীলোককে নীচ, অধম, মহাহেয়, অপবিত্র বলি, তার ফল আমরা পশু, দাস, উদ্যমহীন এবং দরিদ্র। এই জন্য স্বামীজি চেয়েছিলেন নারী শক্তির উদ্বোধন। তিনি বলছেন শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? না সেখানে শক্তির অবমাননা বলে। স্বামীজি আরও বললেন, এই ইউরোপ আমেরিকায় দেখছি শক্তির পূজা, এরা না জেনে পূজা করে কামের দ্বারা। আর যারা বিশুদ্ধভাবে সাত্ত্বিকভাবে মাতৃভাবে পূজা করবে তাদের কি কল্যাণ হবে না? সেই জন্য সেই শাস্ত্রের ঘোষণা মনে পড়ে যাচ্ছে, ইয়াময় ইয়ানি গেহানি সপন্ত প্রতিপূজিতা তানি কৃত্তা হতানিব বিনস্বতী সমন্তত তস্মাৎ দিবিতা সদা পূজ্যা ভূষণাচ্ছাদ নাশ নৈ ভূতির কামৈর্নৈর্তং সৎকারে সুত সবেজু চ। অর্থাৎ পত্নী, ভগিনী, পুত্রবধূ প্রভৃতি স্ত্রীলোকেরা অপূজিতা হয়ে যে গৃহে অভিশাপ প্রদান করেন সেই গৃহে অবিচার হতের ন্যায় সর্বতোভাবে বিনাশ প্রাপ্ত হয়। অতএব নিত্য ঐশ্বর্য অভিলাষী লোকেরা বিবিধ উৎসবাদি উপলক্ষে স্ত্রীদিগকে ভোজন এবং বসন ভূষণাদি প্রদান দ্বারা পুজো করবেন। এই যে বলছেন নিত্য ঐশ্বর্য অভিলাষী পুরুষেরা, শাস্ত্রের ঘোষণা। যদি সত্যি সত্যি আমরা ঐশ্বর্য পেতে চাই তাহলে বলছেন বিবিধ উৎসব উপলক্ষে স্ত্রীদেরকে ভোজন করাতে হবে এবং বসন ভূষণাদি প্রদান দ্বারা পুজো করতে হবে। SwamiAbhedananda মহারাজও এই নারী শক্তির প্রকৃত তত্ত্ব প্রসঙ্গে বলছেন, শাস্ত্রে আছে ভগবান জগৎ সৃষ্টি করে অর্ধেক নারী অর্ধেক পুরুষ হয়ে সকলের মধ্যে প্রবেশ করলেন, হরগৌরী ভাব। যেমন উপনিষদে উক্ত রয়েছে, স বৈ নৈব রেমে তস্মাৎ দেদাকি ন রমেতে সদীয়ত মৈচ্ছত স হৈতাবানাসো যথা স্ত্রী পুমাংসৌ সম্পরিক্তৌসৌ স ইবমেমাত্মনং দেহাৎ পাতয়ত তত পতিশ্চ পত্নী চাভ চাভবতাং। অর্থাৎ তিনি মোটেই আনন্দিত হলেন না। সেই জন্য আজও কেউ একাকী থাকলে সুখী হয় না, তিনি সঙ্গীর অভিলাষ করেন। স্বামী এবং স্ত্রী যখন পরস্পর পরস্পরের মধ্যে আনন্দ করেন তখন সেই পরিমাণ আনন্দ তিনিও যেন গ্রহণ করেন। তিনি সেই দেহকেই যেন দুভাগ করেন, সেখান থেকেই পতি এবং পত্নী জাত হলেন। সেই জন্য SwamiAbhedananda মহারাজ বলছেন, এই পরিদৃশ্যমান জগৎ সৃষ্টির পূর্বে স্বয়ংভূ নিজেকে দ্বিধা করে এক অংশ হতে পুরুষ এবং অপর অংশ হতে নারী সৃষ্টি করেন। এই হচ্ছে হরগৌরীর ভাব। যেমন কোনো একটি ফলকে দুভাগে বিভক্ত করলে দুই অংশই স্বভাবে, গুণে এবং উপাদানে পরস্পরের সমান হয়, সেই রকম স্ত্রী এবং পুরুষ একই বস্তুর দুইটি সমান অংশ বলে দুয়েরই সমান ক্ষমতা, সমান সুযোগ এবং তুল্য অধিকার রয়েছে। যেমন দুগ্ধ এবং ধবলতা, তেমনি যেখানে আমি সেখানে তুমি, তোমাতে এবং আমাতে কোনো ভেদ হবে না, এইটি নিশ্চিত। বারবার সেইটি যেন শাস্ত্রের ব্রহ্মবৈবর্ত পুরাণের ঘোষণা অনুযায়ী আমরা পাচ্ছি। এবং সেইখানে বারবার শাস্ত্র বলছে আমাদের, এই বিশ্বের সমস্ত স্ত্রী তোমার কলাংশের অংশকলা, তাই স্ত্রী তুমি যাই পুরুষ তাই আমি, কলা দ্বারা আমি বন্যী, তুমি প্রিয়া দাহিকা স্বাহা। তুমি সঙ্গে থাকলে আমি দগ্ধ করতে সমর্থ হই, তুমি না থাকলে আমি হই না। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার স্বীকারোক্তিতে বলছেন, বিনা মৃদ ঘটং কর্তুং বিনা স্বর্ণেন কুণ্ডলম কুলাল স্বর্ণকারশ্চ নহি শক্ত কদাচন। অর্থাৎ কুম্ভকার বিনা যেমন মৃত্তিকায় ঘট করতে পারে না, স্বর্ণকার যেমন স্বর্ণ বিনা কুণ্ডল করতে পারে না, তেমনি আমিও তোমা ব্যতীত সৃষ্টি করতে পারি না। তুমি সৃষ্টির আধারভূতা, আমি অচ্যুত বীজরূপী। আর সেই জন্যই SwamiAbhedananda মহারাজের কণ্ঠ থেকে উদ্ঘোষিত হয়েছে, মেয়েরা জাতা নয়, তারা মহাশক্তির অংশ। যে মহাশক্তি রক্ত বীজকে ধ্বংস করেছিলেন, যে মহামায়া শুম্ভ নিশুম্ভদের বধ করেছিলেন, সেই জাতের জাত। সমাজে মেয়েদের উপর কি অত্যাচার করছে, মেয়েদের জীবন বৃথা, তারা কোনো কাজের যোগ্য নয়। কেবল যে নারী জাতি কিনা অভেদানন্দ মহারাজ বলছেন আদ্যা শক্তির অংশ। এবং সেখানে তিনি আরও বলছেন, যেখানে মেয়েদের এক বিন্দু চোখের জল পড়ে সেখানে তো অমঙ্গল হবেই। বারবার সেই মনুর কথা তিনি উল্লেখ করছেন, যে পরিবারের নারী সম্মানিতা সেই পরিবারই দেবতার অধিষ্ঠান। যেখানে নারীর মর্যাদা রক্ষিত হয় না সে পরিবারে কোনো যাগযজ্ঞই অভীষ্ট ফল প্রদান করে না। যেখানে নারীর সন্তোষ আছে সে পরিবার সদা শ্রীবৃদ্ধি লাভ করে। আমেরিকাবাসীরা আজ মহান, তার কারণ তারা শক্তির উপাসক। শক্তিময়ী মায়ের পূজা করে শিবাজি মহত্ব এবং কীর্তি লাভ করেছিলেন। আমাদের ধর্মমত এইরূপ যে স্ত্রীলোকের প্রতি কাম নয়নে দৃষ্টিপাত করলে মহাপাপ হয়। প্রত্যেক গৃহস্থেরই স্বীয় ভার্যা ব্যতীত সকল মহিলার প্রতি মাতৃজ্ঞান করা উচিত এবং এইটি শাস্ত্রের বিধি। মাতৃবৎ পরদারেষু পরদ্রব্যেষু লৌষ্ট্রবৎ আত্মবৎ সর্বভূতেষু য পশ্যতি স পণ্ডিত। অর্থাৎ আমরা যদি এটি পালন করতাম তাহলে আমরা আমেরিকাবাসীর মতন মহান হতাম। স্ত্রীলোককে জগদম্বা রূপিণী এবং শক্তির অবতার জ্ঞান করা উচিত। স্বামীজি এবং অভেদানন্দজি উভয়ই মনে করতেন যে ভারতবর্ষকে যুগের সাথে, প্রগতির সাথে, উন্নয়নের সাথে যদি এগিয়ে যেতে হয় তাহলেই নারী শক্তির উন্নয়ন বা জাগরণ ঘটাতে হবে। যেমন পক্ষীর ওড়া সম্ভব নয় একটা ডানায়, দুটো ডানাই তার দরকার, ঠিক তেমনি ভারতবর্ষকে এগিয়ে যেতে গেলে স্ত্রী এবং পুরুষ উভয়েরই উন্নতির সচেষ্ট হতে হবে এবং স্ত্রী পুরুষ উভয়কেই সমশিক্ষার দ্বারা শিক্ষিত করে তুলতে হবে। নারীকে শুধুমাত্র অন্তঃপুরচারিণী রূপে নয়, ঘরকন্যার কাজে ব্যাপৃত না রেখে তাদেরকেও পুরুষদের মতোই জাগতিক এবং আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত করে তুললে তবেই সাফল্য আসবে এবং ভারতবর্ষ স্বাধীনতা লাভ করবে। এই প্রসঙ্গে স্বামীজি আরও বলেছিলেন, ভারতের কল্যাণ স্ত্রী জাতির অভ্যুদয় না হলে সম্ভাবনা নেই, এক পক্ষে পক্ষীর উত্থান সম্ভব নয়। এবং সেই জন্য তিনি পুরুষদের পাশাপাশি বলেছিলেন, মনে রাখবে মেয়ে পুরুষ দুই চাই, আত্মাতে মেয়ে পুরুষের ভেদ নাই। এই যে আত্মা, ভারতবর্ষ চিরকাল এই শাশ্বত সনাতন আত্মবোধের জয়গান করেছে। ভারতীয় দর্শন জড়বাদ এবং আধ্যাত্মবাদের এই বিচার ব্যবস্থায় বারবার ভোগবাদের ঊর্ধ্বে উঠে এই অধ্যাত্মবাদের দ্বারা বারবার ঘোষণা করেছে সবার উপর মানুষ সত্য, মানুষের মধ্যেই সেই পোটেন্সিয়াল ডিভিনিটি রয়েছে, মানুষের মধ্যেই সেই অধ্যাত্মবাদের বিকাশ রয়েছে এবং সেখানে সেই আত্মস্বরূপে এ পুরুষ এ স্ত্রী এর কোনো ভেদ নেই, আত্মা সেই এক। সেই জন্য বারবার বলছেন শাস্ত্র যে ঘোষণা, তং স্ত্রী তং পুমানসি তং কুমার উতো বা কুমারী তং জীর্ণোদণ্ডেন বঞ্চসি তং ইয়াতো ভবসি বিশ্বতো মুখ। অর্থাৎ তুমি নারী, তুমি নর, তুমি কুমার, তুমি কুমারী, তুমি জরাগ্রস্ত হয়ে দণ্ড সহায় স্খলিত পদে চলো এবং তুমি আবার জাত হয়ে নানান রূপ ধারণ করো। সেই তুমি কুমারী, তুমি কুমার, তুমি জরাগ্রস্ত হও, আবার তুমি জাত হয়ে সেই রূপটি ধারণ করো। স্বামীজিও পুরুষদের মতন নারীদের শিক্ষার কথা স্মরণ করেছেন, তন্ত্রের কথা উল্লেখ করে বলেছেন কন্যাপ্যে এবং পালৌনিয়া শিক্ষ নিয়াতি যত্নত। অর্থাৎ ছেলেদের যেমন তিরিশ বৎসর হলেই ব্রহ্মচর্য করে বিদ্যা শিক্ষা দিতে হবে, মেয়েদেরও করতে হবে। আর এই শিক্ষা প্রসঙ্গে স্বামীজি বারবার বলেছেন প্রকৃত শিক্ষার ধারণা আমরা এখনও উদিত করতে পারিনি। শিক্ষা বলতে শব্দ শিক্ষা নয়, আমাদের বৃত্তিগুলোর শক্তিসমূহের বিকাশকেই শিক্ষা বলা যেতে পারে। শিক্ষা বলতে ব্যক্তি সহগুলো ব্যক্তি সকলকে এমনভাবে গঠিত করা যাতে তাদের ইচ্ছা সৎ বিষয়ে ধাবিত এবং সুসিদ্ধ হয়। স্বামীজি আরও বারবার বলছেন যে তোদের দেশের মেয়েদের লেখাপড়া শেখাবার জন্য কিছুমাত্র চেষ্টা দেখা যায় না। তোরা দেশের যে কয়জন লেখাপড়া শিখেছিস, দেশের ভাবি আশার স্থল সেই কয়জনের ভেতরে ওই বিষয়ে কোনো চেষ্টার উদ্যম দেখতে পাই না। ছাত্রীদের ধর্মপরায়ণ এবং নীতিপরায়ণ করতে হবে। মেয়েদের তোরা এখন যেন কতগুলো ম্যানুফ্যাকচারিং মেশিন করে তুলেছিস, এই কি তোদের শিক্ষার ফল হলো? ঠিক একই কণ্ঠে ধ্বনিত হচ্ছে যেন SwamiAbhedananda মহারাজেরও বাংময় বাণী। তিনি বলছেন পুরুষেরা যেমন শিক্ষা করে সেই রকম মেয়েদেরও শিক্ষা দিতে হবে। মেয়েদের শিক্ষা না দিলে কিছুই হবে না, দেশের উন্নতি হবে না। সমাজ শরীরের অর্ধেক নারী জাতিকে অন্ধকারে রেখে দেশের স্বাধীনতার চেষ্টা করা বৃথা। ছেলেদের মতন মেয়েদেরও বিদ্যা শিক্ষা দিতে হবে। তোমাদের মেয়েদের উন্নত করতে হবে, মেয়েদের আদর্শ মা হতে হবে। আদর্শ মা না হলে আদর্শ পুত্রও জন্মাবে না। এই জন্য মেয়েদের ত্যাগ, সংযম, কঠোরতা এবং ঈশ্বরে বিশ্বাস ইত্যাদি শিক্ষা করে চরিত্রবতী করতে হবে, তবেই দেশের কল্যাণ হবে। এবং সেইটি স্বামীজি যেন বারবার বলছেন, এই বিদুষী রমণীদের যখন অভ্যুদয় হবে তখনই তারা সঙ্ঘমিত্রা, লীলাবতী, অহল্যাবাই, মীরাবাইয়ের পদাঙ্ক অনুসরণ করবে, তারাও পবিত্র হবে, তারাও স্বার্থগন্ধ শূন্য হবে, বীর রমণী হবে এবং তারাও ভগবানের পাদ পদ্ম বা পাদপদ্ম স্পর্শে যে বীর্য লাভ হয় সেই বীর্যশালিনী হয়ে বীর প্রসবিনী হবার যোগ্য হবে। এবং অভেদানন্দ মহারাজ সেই জন্য ভারতবর্ষের জনসাধারণকে আহ্বান করে বলছেন, সুযোগ পেলে স্ত্রীলোকেরাও অদ্ভুত শক্তি প্রদর্শন করেন, অর্থাৎ সুযোগের সদ্ব্যবহার। আমরা তাদের বঞ্চিত করেছি বলে তারা দেখাতে পারছেন না, সেটি বলছেন। এবং বলছেন তারা বহুকাল যাবৎ কোনো সুযোগ পাননি, সেই জন্যেই তারা পশ্চাতে পড়ে রয়েছেন। কিন্তু একবার সুযোগ দিন, দেখবেন অনেক বিষয়ে তারা আপনাদের সমকক্ষ হবেন, তারা বড় বড় কর্মিনী হবেন। আমাদের দেশ শ্রেষ্ঠ যোদ্ধা সৃষ্টি করেছে। আপনারা বিখ্যাত চাঁদ বিবির কথা এবং সিপাহী বিদ্রোহের সময় যিনি ইংরাজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন সেই ঝাঁসির রানীর কথা অবগত আছেন। ইংরেজ ঐতিহাসিকগণের মতে ঝাঁসির রানী বিপক্ষ দলের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ সেনাপতি ছিলেন। তিনি পুরুষ এবং সেনাপতির বেশে সজ্জিতা এবং অশ্বারূঢ়া হয়ে তার সৈন্যগণকে পরিচালিত করেছিলেন। আমাদের দেশই এইরূপ মহাযশস্বিনীদের প্রসব করেছিল। শৃঙ্খলিত নারীদের একবার সুযোগ দিন, তারা আপনাদের দেখাবেন যে তারা কি অদ্ভুত শক্তির অধিকারিণী। আমরা যে জগজ্জননী কালী মাতার পূজা করি, প্রত্যেক নারীকে তাঁরই মূর্ত স্বরূপ বলে জানবেন। এই অভেদানন্দজি মহারাজ একেবারে আমাদের চোখের সামনে যেন চোখটি খুলে দিচ্ছেন, দৃষ্টি খুলে দিচ্ছেন। এবং সেই জন্য তিনি আরও বলছেন স্বামী অভেদানন্দজি যে আপনারা নিজেদের স্ত্রীকে শিক্ষা দিন, তারা মহামায়ার অংশ। মেয়েরা বীর প্রসবিনী হবে, বীর পুত্র প্রসব করবে, তারা তাদের ছেলেকে শিক্ষা দেবে, তুই বীর হ, জগতের জন্য প্রাণ দে। ছেলেবেলা থেকে তাদের সেলফ স্যাক্রিফাইস, আত্মত্যাগ শেখাবে। ছেলের শিক্ষার ভার মার ওপর। এইটি বড় গুরুত্বপূর্ণ কথা। আজকের যে যুব সমাজ, যে প্রজন্ম, তাদের এই যে হতোদ্যম, হতাশা, বিপদগামিতা, সবটা লোক ডিপেন্ডেন্ট এই মা। মায়ের শিক্ষা তাকে যেন ইনজেক্ট করে, সেই সংস্কারযুক্ত শিক্ষা। সেজন্য বলছেন এই মনীষীরা, অভেদানন্দজি বলছেন, ছেলের শিক্ষার ভার মার ওপর। One mother is greater than a thousand fathers. একজন মা সহস্র পিতার চেয়ে বড়। স্ত্রীলোকের গর্ভক্লেশ তখনই সফলতা লাভ করে যখন পুত্র সমর বিজয়া হয়ে গৃহে প্রত্যাবর্তন করে অথবা যুদ্ধস্থলে বীর গতি প্রাপ্ত হয়। গর্ভক্লেশ স্ত্রীয় মন্যে সাফল্যং ভজতে তদা যদা রি বিজয়ী বা স্যাৎ সংগ্রামে বা হতো সুত।
আমাদের ভারতীয় সভ্যতার বিস্তার পক্ষে এই মাতৃজাতির প্রযত্ন কম ছিল না। সময় উপস্থিত হলে তারা অকাতরে স্বামী পুত্রকে দেশের কল্যাণকল্পে উৎসর্গ করতে পশ্চাৎপদ হতেন না। কুসুম কোমল হৃদয় তখন বজ্র অপেক্ষা কঠোরতা ধারণ করত। একসময় অসুর প্রপীড়িত কিন্তু ভারতীয় সভ্যতা বিস্তারের জন্য প্রযত্নশীল মুনিকে রক্ষা করতে গিয়ে এক রাজকুমার নিহত হয়েছিলেন। রাজা এই নিদারুণ সংবাদ যখন মহারানীকে প্রদান করেন, তখন তিনি যা বলেছিলেন তা অধঃপতিত আমাদের হৃদয়ে সোনার অক্ষরে অঙ্কিত থাকা উচিত। মহারানী বলেছিলেন, হে রাজন, মুনির পরিত্রাণকালে আমার পুত্র নিহত হয়েছে শুনে আমি আজ যেরূপ সুখী হয়েছি, আমি আমার মাতা ভগিনী দ্বারা সেরূপ সুখপ্রাপ্ত হইনি। যারা শোচনীয় বান্ধবগণের জন্য ব্যাধিক্লিষ্ট হয়ে অতি দুঃখে নিঃশ্বাস পরিত্যাগ করতে করতে মৃত্যু মুখে পতিত হয়, তাদের জননী বৃথা পুত্রের জননী। কি সুন্দর বলছেন, বান্ধবগণের ব্যাধিক্লিষ্ট হয়ে যারা দুঃখে নিঃশ্বাস পরিত্যাগ করেন তারা বৃথা জননী। বলছেন আমি এইরূপ এই মুনিকে বাঁচাতে গিয়ে আমার ছেলে প্রাণ দিয়েছে, এর জন্যে আমরা যে সুখী হয়েছি, আমার মাতা এবং ভগ্নীর দ্বারাও সেইরূপ সুখ পাইনি। ভারতবর্ষের এই মহীয়সী মহিলা প্রার্থনা করতে শিখিয়েছেন যে ভারতের কোনো রমণী যেন ক্রোধহীন, উৎসাহবিহীন, নির্বীর্য, অরিনন্দন পুত্র প্রসব না করেন। নির্মর্সং নিরুৎসাহং নির্বীর্যং অরিনন্দনম মাস্ম সীমন্তিনী কাচিত জনয়েত পুত্র মিদৃশম। SwamiAbhedananda জি মহারাজ আরও নারীর শিক্ষা প্রসঙ্গে বলেছেন, পুরুষরা মেয়েদেরকে পুতুল করে রেখেছে, তারা কোনো কাজ করতে পারে না, শুধু শুধু বাড়িতে বসে রান্না করবে। পুরুষের যে অধিকার, মেয়েদেরও সেই অধিকার। মেয়েদেরও স্বাধীনতা আছে। মেয়েরা স্বাধীন হলে দেশের কল্যাণ হবে, মেয়েরা কাজ না করলে দেশের উন্নতি হবে না। মেয়েদের মধ্যে যেমন ভাব ঢুকিয়ে দেবে সেই রকমই হবে। পুরুষদের চেয়ে মেয়েদের মনের জোর বেশি। মেয়েরা মনের ভাব দিয়ে সব কাজ করতে পারে। মেয়েরা পুরুষের মতন কাজ করবে, তবে তো দারিদ্র দূর হবে। তারা নানান রকম শিল্পকার্য করবে। এই তো সুইজারল্যান্ডের মেয়েরা বাড়িতে বসে কুটির শিল্পের কাজ করে, নানান রকম কাপড়ের ফুল তৈরি করে, ঘড়ি তৈরি করে। চীন দেশের মেয়েরা, জাপানি মেয়েরা কত কাজ করে। মেয়ে এবং পুরুষ উভয়ই কাজ করবে, তবে তো দেশের উন্নতি হবে। স্বাধীনতা, জ্ঞানার্জন, বিদ্যা শিক্ষা এবং আধ্যাত্মিক উন্নতি সকল ক্ষেত্রেই পুরুষের সঙ্গে নারীর তুল্য অধিকার রয়েছে। স্বামীজি এবং অভেদানন্দ মহারাজ দুজনেই চেয়েছিলেন এই নারী শক্তির উদ্বোধন, এবং সেই উদ্বোধন কখনোই নারীকে পুরুষের সঙ্গে পাল্লা দেওয়ার জন্যে নয়। আমরা এই আলোচনা থেকে যেন বুঝি না কাল থেকে নারীরা বাড়িতে উঠেই পুরুষদের বলবেন যে এই দেখো আমি বীর বিক্রমী, আমি পরাক্রমশালী, তা কিন্তু নয়। এই অসম প্রতিযোগিতা নয়। সেই উদ্বোধন আসলে নারীকে সত্যিকার নারী মহিমায় সুপ্রতিষ্ঠিত করার জন্য।
যে মহিমার কিরণ ছটায় নারী জাতির মুক্তি এবং প্রগতি আমাদের সমাজকে বহু যুগের অনড় অচল রথচক্রকে আবার গতিময় করে সচল করে তুলবে। এই নারীর একটি আভ্যন্তরীণ সৌন্দর্য রয়েছে, দেহগত সৌন্দর্য নয়, মানসিক সৌন্দর্য। সেইটি নারীর সবথেকে শ্রেষ্ঠ অলঙ্কার। নারী যেদিন সেই নারীর স্বমহিমার সৌন্দর্যকে বুঝতে পারবে, বোঝা সবাই বুঝতে পারেন না, যখন বুঝতে পারবেন তখন তারা বুঝতে পারবেন যে কোথায় সেই বিউটিফিকেশন। নারী তখন তার শিক্ষার মধ্যে দিয়ে যে প্রগতির পথ নির্মাণ করবেন, সেটা শুধুমাত্র যথেচ্ছাচার বা ক্ষুদ্র ক্ষুদ্র কামনা বাসনাগুলোকে পূরণ করার জন্য একটা চাকুরিজীবী হয়ে ওঠা নয়। আসলে নারী শিক্ষা এবং নারী প্রগতি নারীর মেধা এবং বুদ্ধির সঙ্গে ঔদার্য এবং মহত্বের একটা ব্যালেন্সড বিকাশ ঘটাবে। একজন সন্ন্যাসী মহারাজের মুখে আমি শুনেছিলাম, তিনি বলেছিলেন মেয়েরা চাকরি করবে শুধুমাত্র ওই শাড়ি, জামা কাপড়, মোবাইল ফোন এইসব কেনার জন্য নয়, শিক্ষিত হয়ে চাকরি শিক্ষাও লাভ করবে শুধু চাকরি করার জন্য নয়, তারা করবে এই কারণে আগামী প্রজন্মকে বুঝিয়ে দেবে যদি মা শিক্ষিত হয় তাহলে ছেলে শিক্ষিত হবে, প্রপারলি গাইডেন্স পাবে। সেটিও একটি সমাজের দরকার ভূমিকা রয়েছে এবং সেইটি সামাজিক কল্যাণের মন্ত্রে আদর্শ পরিবারের রচনায় নারী তার প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে একেবারে মাঙ্গলিক বোধহীন বাঁধন ছেঁড়া নিরুদ্দেশ প্রগতির মোহে তিনি ছুটে চলবেন না। তিনি ঘর বাহির অন্তঃপুর এবং বহির্বিশ্বের সঙ্গে যোগ সেতুবন্ধনের কাজ করবেন এবং তাদের পবিত্রতায়, তাদের স্নেহে, তাদের মায়া প্রীতির বন্ধনে কল্যাণশ্রী মণ্ডিত হয়ে উঠবে সমগ্র সমাজ। এইটি সে যুগের দুই মনস্বী স্বামীজি এবং SwamiAbhedananda মহারাজ কালী তপস্বী আমাদেরকে জানিয়ে দিয়ে গেলেন। সৎকথায় আজকে যেন আমরা নারী শক্তির সেই জয়গানের মধ্যে দিয়ে, উদ্বোধনের মধ্যে দিয়ে অন্তত তাদেরকে শ্রদ্ধা জানাই এবং নারীদেরও বারবার স্মরণ করিয়ে দিই যে নারী শক্তির জাগরণের মধ্যে রয়েছে পবিত্রতা, তাদের মায়া, তাদের প্রীতা প্রীতি, প্রেম, স্নেহ, সেটি যেন একালের নারীরাও ভুলে না যান। স্বমহিমায় তারা দেদীপ্যমান দ্যুতিময়ী হয়ে উঠবেন, সমাজের বুকে জল জল করবেন। এইটুকু নিবেদন করে সকলকে প্রণাম জানিয়ে আজকের অনুধ্যানের এখানেই পরিসমাপ্তি। নমস্কার, ধন্যবাদ।